আমলকি এমলা বা ইন্ডিয়ান গোজিবের একটি পুষ্টিগুণে ভরপুর ফল, যা আয়ুর্বেদিক চিকিৎসায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এতে প্রচুর ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, আয়রন এবং অন্যান্য প্রয়োজনীয় খনিজ রয়েছে যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বিভিন্ন রোগ প্রতিরোধে সহায়ক। আমলকি খাওয়ার উপকারিতা এবং নিয়ম নিচে বিস্তারিতভাবে দেওয়া হলো। আমলকি খাওয়ার উপকারিতা। ১. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে এবং ঠান্ডা কাশি থেকে রক্ষা করে। ২. ত্বক ও চুলের জন্য উপকারী। আমলকি ত্বককে উজ্জ্বল এবং সজীব রাখে। এটি চুলের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে, চুল পড়া রোধ করে এবং চুলের বৃদ্ধিতে সহায়ক। ৩. হজম শক্তি বৃদ্ধি করে। আমলকির ফাইবার হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং গ্যাস্ট্রিকের সমস্যা কমায়। ৪. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। আমলকি রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণে সহায়ক, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। ৫. হার্টের যত্নে সহায়ক। আমলকি কোলেস্টেরল কমাতে সাহায্য করে এবং হৃদযন্ত্রকে সুস্থ রাখে। ৬. ডিটক্সিফিকেশন। এটি শরীরের টক্সিন দূর করে এবং লিভার ও কিডনিকে সুস্থ রাখতে সহায়ক। ৭. ওজন কমাতে সহায়ক। আমলকি মেটাবলিজম বৃদ্ধি করে এবং শরীরের চর্বি কমাতে সহায়ক। আমলকি খাওয়ার নিয়ম। ১. খালি পেটে আমলকি খাওয়া। প্রতিদিন সকালে খালি পেটে আমলকি খেলে এর উপকারিতা বেশি পাওয়া যায়। এটি শরীরকে ডিটক্স করতে এবং হজম শক্তি বাড়াতে সহায়ক। ২. আমলকির রস। আমলকির রস বের করে খেতে পারেন। প্রতিদিন ১-২ টেবিল চামচ আমলকি রস পান করলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং ত্বক ও চুল ভালো থাকে। ৩. শুকনো আমলকি। শুকনো আমলকি গুঁড়া করে খেতে পারেন, যা সহজে সংরক্ষণ করা যায় এবং এটি হজমেও ভালো। ৪. আমলকির আচার। আমলকির আচার অনেকেই পছন্দ করেন। এটি খেতে যেমন সুস্বাদু তেমনই পুষ্টিকর। ৫. মধু দিয়ে মিশিয়ে খাওয়া। আমলকির রসের সঙ্গে মধু মিশিয়ে খেলে এর উপকারিতা বাড়ে এবং এটি গলার সুরক্ষা, ঠান্ডা কাশির সমস্যায় বিশেষভাবে কার্যকর। ৬. অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলা। অতিরিক্ত আমলকি খেলে পেটের সমস্যা হতে পারে, তাই পরিমাণ মতো খাওয়া উচিত। আমলকি নিয়মিত খাওয়ার মাধ্যমে শরীরের বিভিন্ন সমস্যার সমাধান করা যায় এবং স্বাস্থ্যের জন্য এটি অত্যন্ত উপকারী। সঠিক নিয়মে আমলকি খেলে এর সর্বোচ্চ উপকারিতা পাওয়া সম্ভব।